হ্যালো বন্ধুরা, Ganash bipula vlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে আমরা যাচ্ছি মামা শ্বশুরের বাড়িতে। আমার বর আর আমি রেডি হয়ে গেছি, তো চলো সঙ্গে থেকো। বাইরে হালকা হালকা ঠান্ডা আছে, তাই চাদরটা নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা বেরিয়ে গেছি। রাস্তা কিন্তু খুবই অন্ধকার, কিছু কিছু জায়গা আলো আছে, কিছু কিছু জায়গা অন্ধকার। সামনেই শীতলা মন্দির, সামনেই গলি দিয়েই মামার বাড়ির রাস্তা। তো দেখতেই পাচ্ছ মামার বাড়িতে প্রায় চলেই এসেছি, আর কিছুক্ষণের অপেক্ষা। ফাইনালি আমরা মামার বাড়িতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। প্রথমে মামিকে ডেকেছি, মামি গেট খুলে দিয়েছে, তারপর ভেতরে ঢুকেছি। সামনেই রয়েছে ডগি। তো ডগিকে প্রথমে আমি দেখে ভয় পেয়ে গেছিলাম, আমার ভয় লাগে ডগিকে, ওদিকে আঁচড়ে আঁচড়ে দেয়, কিন্তু ভালো লাগে। এই যে এটা হচ্ছে আমাদের ছোট মামি। মামা গেছে বাইরে, মামিকে জিজ্ঞাসা করলাম যে মামা কোথায় গেছে, মামি বললো যে মামা গেছে বাজারে ডগির জন্য মাংস আনতে। মাংস ছাড়া নাকি ডগি একদমই ভাত খায় না। বন্ধুরা, মামার বাড়ির ডগিটা কিন্তু খুবই ভালো। তোমাদের কাদের কাদের বাড়িতে এরকম একটা ডগি আছে আমাকে কমেন্টে জানিও। ডগি কিন্তু অনেকক্ষণ ধরে ছোটাছুটি করছিল, দেখতে পাচ্ছ ডগির পেছনে মামি দৌড়চ্ছে। অনেকক্ষণ ধরে কন্টিনিউ মানে দৌড়াদৌড়ি করেই যাচ্ছিল, এদিকে ওদিকে প্রচণ্ড ছোটাছুটি করছিল ডগি। তো যাই হোক, আমরা কিন্তু মামার বাড়িতে এসেছি একটা দরকারে, যেহেতু ছোট মামা নেই সেই জন্য আমরা অনেকক্ষণ ধরেই অপেক্ষা করছিলাম মামার জন্য, মামা কখন আসবে। এই যে এই যে ও কুকুরের জন্য।
আমি এসেছিলাম একটা দরকারে।
এটার নাম কি এটার কুকুরটা? Dog.
বাবু, আছো আছো আছো।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্টে জানাবে ভিডিওটা কেমন হয়েছে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।